মুভিটির নাম হচ্ছে প্রেমের কাহিনী। এটি দুই হাজার আট সালের একটি ভারতীয় বাংলা চলচ্চিত্র, যা পরিচালনা করেছেন রাজ চক্রবর্তী এবং প্রযোজনা করেছেন শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। এখানে মুভিটির মূল কাহিনী সংক্ষেপে তুলে ধরা হল। প্রেমের কাহিনী দুই হাজার এগারো সিনেমার কাহিনী। প্রধান চরিত্র আকাশ দেব, একজন সহজ সরল কলেজ ছাত্র। মেঘা কোয়েল মল্লিক আকাশের প্রতিবেশী এবং তার ভালোবাসার মানুষ। দৃষ্টি যিশু সেনগুপ্ত, একজন সিনিয়র ছাত্র, যে মেঘাকে গভীরভাবে ভালোবাসে। কাহিনীর সারসংক্ষেপ। প্রেমের কাহিনী একটি চিরায়ত ত্রিভুজ প্রেমের গল্প। এক। ভালোবাসার শুরু। কলেজ ক্যাম্পাসে আকাশ এবং মেঘার প্রথম দেখা হয়। ধীরে ধীরে তাদের মধ্যে একটি মিষ্টি সম্পর্ক গড়ে ওঠে এবং তারা একে অপরের প্রেমে পড়ে। তাদের ভালোবাসা খুবই সরল এবং নিষ্পাপ। দুই। তৃতীয় ব্যক্তির আগমন। তাদের এই ভালোবাসার মাঝে আসে দৃষ্টি। দৃষ্টি মেঘাকে অনেক আগে থেকেই ভালোবাসে এবং মেঘাকে নিজের করে পেতে চায়। দৃষ্টি তাদের সম্পর্ক মেনে নিতে পারে না এবং আকাশকে তাদের পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন খারাপ কৌশল অবলম্বন করতে শুরু করে। তিন। সংঘাত ও ভুল বোঝাবুঝি। দৃষ্টির ষড়যন্ত্রের কারণে আকাশ ও মেঘার সম্পর্কে ভুল বোঝাবুঝি শুরু হয়। তাদের সম্পর্ক ভাঙার মুখে চলে আসে। দৃষ্টি একদিকে মেঘাকে মানসিক সমর্থন দেওয়ার চেষ্টা করে, অন্যদিকে আকাশের বিরুদ্ধে মেঘাকে খেপিয়ে তোলে। চার। চূড়ান্ত পরিণতি। কাহিনী যত এগোতে থাকে, ভুল বোঝাবুঝি দূর হয় এবং মেঘা দৃষ্টির আসল উদ্দেশ্য বুঝতে পারে। সে বুঝতে পারে যে দৃষ্টির ভালোবাসা ছিল এক প্রকারের অধিকারবোধ এবং আকাশই তার সত্যিকারের ভালোবাসা। শেষ পর্যন্ত সমস্ত বাধা এবং ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে আকাশ ও মেঘা একে অপরের কাছে ফিরে আসে এবং তাদের প্রেমের কাহিনী সম্পূর্ণ হয়। মূল ভাব। মুভিটি দেখায় কিভাবে সত্যিকারের ভালোবাসা সমস্ত প্রতিকূলতা, ষড়যন্ত্র এবং ভুল বোঝাবুঝিকে অতিক্রম করে শেষ পর্যন্ত জয়ী হয়। এটি তারুণ্যের প্রেম, বন্ধুত্বের বন্ধন এবং ত্যাগের মহিমা নিয়ে তৈরি।